বললে তাপমান নাই
দর্শক তারপরে অমান্য দর্শক।
এ হে দিছি আবির হয়ে যাবে
ও
তুই ওই শুনে না আবির মতন যাবে না রে।
হ্যাঁ, ওর আমি দূরে তো ওইটা আবির
হ্যাঁ আমি তো এমন হাবির
আমিও তো এই সময়
ফায়ার সার্ভিস পোকা মারতে
ভাই
আইলা
পারবার পারবার পারবার
সিগন্যাল দিলে কি
ফাইভটা হয়েছে না, বাইঙ্গা রইছে, নাহলে আরো বেশি আইলো। গরমে এবার লোহা গরম এ হয়েছে না, গুল্লা যেতেছে না, এটা বড় আরো বেঁকেছে।
ল বললে যা
লোহা বানা কি দিয়া, লোহাই তো গরম কইরা একেবারে গলা হলা না।
হরুম না ল বলে যাবো।
এটা তো এই এটা বাঙালি আছে না, বাঙালির লোহা
ওই ওই সিগারেট সিগারেট আগুন বেরো। এ বেটা এটা সিগারেট খারে শিখবো তো তোতে
কার হয়েছে, ওরা তার উপরে পানি দিতেছে না, পানি যে
পানি দিতেছে এর উপরে তারা জুতা কিনতে লইছে না।
জুতা জুতার লাগে না, পানি দিতেছে বেটা শৈল, আর নাহলে বেটা কন্ট্রোল করতে পারবো।
চলে যাবো।
এরা দিত আমার এক মিলিয়ন ভিউ যেত ইউটিউবে না ফেসবুক, হয় ইউটিউবে, তাহলে আমি মনিটেশন পাইলাম। যা আমার ভাই ফেসবুকে মনিটেশন পাইলাইছে
আমার একটার মধ্যে নয়শো মাত্র।
নয়শো, আর আমার সাড়ে চার হাজার উঠছে, পনেরোশো উঠছে, উনিশশো, দুই হাজার, তিন হাজার।
আমার একটা মধ্যে হইলো কোন এই একটা না দুই হাজার টাকা।
আমারটা সব থেকে বেশি ভিউ আছে একটার মধ্যে চার হাজার পাঁচশো উনআশি ভিউ
আমরা বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছি না, ব্রিজ ভেঙে এটা ভিডিও করছিলাম পরে মেলা।
তোমার কত বিয়ে হয়েছে?
টিকটকে না ইউটিউবে?
ইউটিউবে আমার নয়শো।
তো সব মিলা ভিউ কত ইউটিউবে?
চলাম
কে দেওস না?
ইউটিউব তো ইউটিউব তোমার নয়শো, আমার এক হাজার আটশো, আমার একটা মধ্যে
গেম খেললে সময় যায় না, সব মিলে না একটা মধ্যে
একটা মধ্যে তো আমার একটা মধ্যে তো সাড়ে চার হাজার ভিউ আছে।
আটশো। আমার ইউটিউবের কথা বলতে না আমার
আর এই ভিডিওটা যেন আমার একেবারে
মাত্র বেশি দিনা বেশি ভিডিও না, মাত্র চারটে ভিউ।
এক ভিডিওর মধ্যে আমার
নতুন আরি সাবস্ক্রাইবার কইরা সাবস্ক্রাইবার কইরা
এক ভিডিও না তিরিশ তার আমার আমার তেতাল্লিশ,
সাতটা না আটটা।
আমার একশো আটটা দশটা আসিন, দুই টাকা উড়াই লাগছে সাবস্ক্রাইবার।
আমার তেতাল্লিশ। তুমি কি আমাকে সাহায্য করেছো?
প্রচুর দর্শক দেখতে এসেছে সব পালচুরে।
হ্যাঁ, তোমার জন্য দশ লাখ।
আর কয়টা মানে দেখ,
ওই যে আমাদের তিন গাঞ্জা রয়েছে না।
সোনাম দেখ,
ভালো লাগে ভালো কি করে
আর মোবাইলের মধ্যে একটু পানি মার
ওই রং দিতে আগা, দেখো টিনের রং দিতে আগা কি হয়েছে না?
বেঁকে আছে কেন এরা গরমে।
আজ ঘুরতে ফিরতে ফিরতে বলেছে বাড়ি বান্ধব।
তুমি
আর
ওই যে আমাদের কাদির,
কিন্তু সবচেয়ে বেশি আগুন লাগছে র্যাকেট আছে, রকেট আছে,
ওই যে হালা ভূতায় কেমনে পানি মারে।
কত সুন্দর করে খাইলো রে,
রকেট আছে।
এই কত সুন্দর করে খাচ্ছে মানে
মানে পাঁচটা আগুন লাগছে না, পাঁচটা আমার সবচেয়ে বেশি আগুন লাগছে না কিন্তু র্যাকেট, এই দুবার রকেট আছে,
দেখ দেখ
কি করবে আমি আগুন লাগে
সব পাড়া
হালা ভূতায় পাইবি বাসে পানি দিব কেমনে? এই দেখ ওটা
র্যাকেট আছে। তো।
পানির পাওয়ার কম দিচ্ছে হালাই। ওই আজ।
তুই দাঁড়া আমি।